গর্ভবতী মা হিসেবে চলে যান। তো আমরা বাংলাদেশে আমরা এই আজকের এই দিবসে এই সচেতনতা যদি নিতে পারি যে ডেলিভারির সময় শিশুটি যদি বেঁচে থাকে, সেই শিশুর জীবন যে কত দুর্বিষহ হয় সেটিও আমাদের ভাবতে হবে। আমরা মাতৃমৃত্যু ঠেকানোর পরিকল্পনাটা যদি আমরা সবাই সচেতনভাবে নিই, তাদের শুরুর জীবন থেকে আমরা তাদের জন্য কিছু করতে পারলাম। এর পরবর্তী যেটি বাড়িতে আমাদের যা স্বাস্থ্যের দিকটিও যেন আমরা বিবেচনা করি, বয়স যত বাড়ে ততই তারা অসুস্থ হয়ে যান। আমরা মা আসলে তার যতদিন সে বেঁচে থাকবে অনেকটা কষ্টমুক্ত থাকবে, তার জীবনটা অনেক।
জানতে পারলাম। মা ছাড়া আমরা এই পৃথিবীর আলোর মুখ দেখতে পারব না। তো এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন, বক্তব্য উপস্থাপনার জন্য অনুরোধ করছি।
আজকে মা দিবস উপলক্ষে আয়োজিত সভায় বিশেষত করে আমি কিছু বলার জন্য, মা শব্দটা একটা মাত্র শব্দ মা, কিন্তু এটার যে গুরুত্ব এটা অনস্বীকার্য আমাদের জীবনে। আমার মা দিবস উদযাপন করা হয় কি জন্য? মাকে সম্মান জানানোর জন্য, মায়ের গুরুত্ব বোঝা, সম্মান জানানোর কথা বলা হয়েছে। মায়ের গুরুত্ব, নারী জাতিকে সম্মান জানানো দেখানোর জন্য আমাদের কোরআনে সূরা নাজিল দিবস উদযাপন করছে। এটা গুরুত্ব আজকে থেকে শুরু হয়নি, সে অনেক 1400 বছর আগে থেকে। মধ্যবয়সী মা, বয়স্ক মা, অনেক ধরনের মারাই আছেন। তো আমি তাদের প্রতি একটু মা দিবস উদযাপন করে কোনো লাভ নেই। তো আমি আবারও রিকোয়েস্ট করবো সবার প্রতি, সকল।
যে পর্যায়ে চলে গিয়েছে পরে কিনা, তবুও ক্ষমা করবেন আমাকে। আজ বিশ্ব মা দিবস। মা দিবসের হিসেবে আমি একজন মা, আমি একজন মেয়ে ছিলাম যখন, এখন মা।